মাননীয় samik Bhattacharjee মহাশয়, আপনাকে তো আমি খুব সজ্জন, ভদ্র, সুরুচিকর মানুষ হিসেবেই জানতাম, কিন্তু আপনি গতকাল হুগলি জেলায় যে বক্তৃতা দিয়েছেন তাতে যেভাবে বাঙাল hindu বিতর্ককে উস্কে দিয়েছেন, আমাকে খুব পীড়িত করেছে। আমি ভাবতে পারিনি আপনার মতো একজন সজ্জন ভদ্রলোক এরকম মন্তব্য করতে পারেন। এই কি আপনাদের hindu ঐক্যের চেহারা? আপনি বলেছেন যারা পূর্ব পাকিস্তান থেকে ঘাড় ধাক্কা খেয়ে এদেশে এসেছে সেই বাঙালদের এবার প্রমাণ দিতে হবে, তাদের এগিয়ে আসতে হবে। আরে মশাই, ওদেশ থেকে কে এগিয়ে এসেছে? অবিভক্ত পরাধীন ভারতের নাগরিক ছিল আমার পূর্বপুরুষরা। তারা যে মুহূর্তে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তারা ভারতের নাগরিক ছিল, ভারতেই এসেছে। এর ভিতর অপরাধটা কোথায়? যা অপরাধ আপনার মতো অর্ধশিক্ষিত মধ্যমেধার রাজনীতিবিদদের ভুল সিদ্ধান্ত। আপনি এই পুরনো কাসন্দি আপনার বুকের ভিতর এত কদর্য নোংরা অন্ধকার ছিল। আমি জানতাম আপনাদের নব্য বিজেপিতে একটা রামপাঠা আছে, সে উল্টো পাল্টা বকে, সেটা আমাদের সহ্য হয়ে গেছে। কিন্তু আপনার মতো একজন ভদ্রলোকের কাছ থেকে এই রকম কুরুচিকর মন্তব্য আশা করিনি। এই আপনাদের hindu ঐক্যের নমুনা? ছি ছি ছি, লজ্জা করছে। আমি আপনাকে যথেষ্ট সম্মান করতাম। হবেই তো, আট বছর বয়সে আরএসএসে যোগদান দিলে এর থেকে আর বেশি কি হবে? এর থেকে সুরুচি কি পাবেন আপনি? ভিতরে আপনার জমে আছে নর্দমার যত নোংরা, সেটা হঠাৎ প্রকাশ পেয়েছে। আপনি বাঙাল বলতে কি বোঝাচ্ছেন? আমরা তো ভারতীয়ই ছিলাম, অবিভক্ত ভারতে, পরাধীন ভারতে আমরা তো ভারতীয়ই ছিলাম। ভারত যখন ভাগ হয়ে একটা অন্য ধর্মের ভিত্তিতে দেশ হলো, সর্বতই আমরা ভারতের লোক, ভারতেই ফিরে আসব। এটা উদ্বাস্তুরও ব্যাপার না, বাঙালেরও ব্যাপার না। এর ভিতর আপনি বাঙাল ঘটি কোথার থেকে পেলেন? সত্যি আপনাদের বিদ্যা দেখে, আপনাদের বিবেচনা দেখে আমার লজ্জা করা ছাড়া আর কিচ্ছু আসছে না। আপনাকে যে চোখে দেখতাম এখন আর সেভাবে দেখতে পাচ্ছি না। তার কারণ আপনার ভিতরে আছে নিকষ কালো অন্ধকার।